নমস্কার বন্ধুরা, প্রত্যেকদিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো সয়াবিন। আর এখানে আমি কী কী নিয়ে নিয়েছি, টমেটো, আদা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সয়াবিন নিয়ে এখানে 100 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটা আমি গরম জল দিয়ে ভেজাবো। তো এখন গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো একটুখানি 10-15 মিনিটের মতো। তো যে মশলাগুলো আমি কেটে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে বেটে নেব। লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, সব বেটে নেব। সয়াবিনগুলো গরম জলে ভেজানো ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি জলগুলোকে চিপে নিচ্ছি। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন সয়াবিনগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিই। তো সয়াবিনটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ঠিক এরকম ভেজে নিয়েছি। তেল হয়ে গেছে গরম, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। ওটা বেশ ভালো লাল করে ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা বাটা ছিল ওটা দিয়ে দেবো। মশলাটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো আর নুন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ধোয়ার জলটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন সয়াবিনটা ভাজা ছিল সেটা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন সয়াবিনের তরকারি একদম হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এইভাবে সয়াবিনের তরকারি করলে খুবই ভালো লাগে খেতে। হয়ে গেছে একদম। এবার তরকারিটা নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখলাম আমি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।